বাংলাদেশ বিমান বাহিনীর বহরে চীনের তৈরি চেংদু F-7 BGI একটি বহুল পরিচিত যুদ্ধবিমান। সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত MiG-21 fighter জেটের এই আধুনিকৃত সংস্করণটি মূলত একটি ইন্টারসেপ্টর হিসেবে ডিজাইন করা হলেও এর উন্নত সক্ষমতা একে মাল্টিরোল ভূমিকা পালনে সক্ষম করে তুলেছে। F-7 BGI মূলত একটি তৃতীয় প্রজন্মের যুদ্ধ বিমান, তবে কিছু আধুনিক বৈশিষ্ট্য এটিকে চতুর্থ প্রজন্মের বিমানের কাছাকাছি নিয়ে গেছে। F-7 BGI যুদ্ধবিমানকে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটি সাশ্রয়ী বহুভূমিকা যুদ্ধবিমান হিসেবে ডিজাইন করা হয়েছে। এটি আকাশ থেকে আকাশে স্বল্প পাল্লার ইনফ্রারেড হোমিং মিসাইল এবং লেজার গাইডেড ও GPS guided বোমা দিয়ে ভূমি আক্রমণে সক্ষম। এর গতি ম্যাক 2.2 এবং 5টি হার্ড পয়েন্ট রয়েছে। এই যুদ্ধবিমানটিকে MiG-21 যুদ্ধবিমানের বেশিরভাগ সংস্করণের চেয়ে বিশ্লেষকেরা অধিক কৌশলী বলে মনে করলেও তাদের ভাষ্য, এটি কয়েক দশক পুরনো ডিজাইনের ওপর ভিত্তি করে তৈরি। তাই আকাশে এ ধরনের যুদ্ধবিমানগুলো অবিশ্বস্ত প্রমাণিত হয়েছে এবং এদের কার্যক্ষমতা আধুনিক যুদ্ধক্ষেত্রে বেশ সীমিত বলেও মনে করেন বিশ্লেষকেরা। বাংলাদেশ বিমান বাহিনীর এই যুদ্ধবিমান বেশ কয়েকবার দুর্ঘটনারও শিকার হয়েছে। 2008 সালের 8 এপ্রিল টাঙ্গাইলের ঘাটাইলে একটি F-7 বিমান বিধ্বস্ত হলে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। 2018 সালের 23 নভেম্বর টাঙ্গাইলের মধুপুরে F-7 BG প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু প্রাণ হারান। বাংলাদেশ ছাড়াও চীন, পাকিস্তান, ইরান, জিম্বাবুয়ে, নাম্বিয়াতেও এই যুদ্ধবিমান বিধ্বস্তের নজির রয়েছে। 2010-11 অর্থবছরে বাংলাদেশ চীনের সাথে এক স্কোয়াড্রন অর্থাৎ 16টি F-7 BGI যুদ্ধবিমান কেনার চুক্তি করে, যার সরবরাহ প্রক্রিয়া সম্পন্ন হয় 2013 সালে। এই যুদ্ধবিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জামের মোট মূল্য 1883 কোটি টাকা বলে জানা যায়। যদিও শুধু F-7 BGI বিমানের নির্দিষ্ট খরচ আলাদাভাবে উল্লেখ করা হয়নি। উল্লেখ্য, বাংলাদেশ বর্তমানে JF-17 thunder বা J-10C এর মতো নতুন যুদ্ধবিমান কেনার কথা বিবেচনা করছে, যা ইঙ্গিত দেয় যে F-7 সিরিজকে সম্ভবত সামনের সারির যুদ্ধ ভূমিকা থেকে সরিয়ে নেওয়া হবে অদূর ভবিষ্যতে।